হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে রবিবার, আজকে আমার বর বাড়িতে রয়েছে আর আমরা এই রবিবার সারাদিন কি কি করে কাটালাম সেটাই সবার সাথে আজকে শেয়ার করব। সকাল সকাল টিফিন সেরে নিয়ে আমি আর আমার বর চলে যাচ্ছি বাজারে। তো আজকে ঠিক করলাম যেহেতু ও বাড়িতে আছে, বাজারে যাব, দুজনে মিলে টুকটাক একটু সবজি টবজি বাজার করে নিয়ে আসবো। তো আমরা বাজারে চলে এসেছি আর গিয়ে এখন দেখব কি কি আছে। দেখে আমাদের যেগুলো ভাল লাগবে, মানে আমরা যেগুলো খেতে ভালোবাসি সেই সব জিনিসগুলোই কিনে টিনে নিয়ে বাড়ি চলে যাব। তো বাজারঘাট করার দিকে কিন্তু আমাদের দুজনেরই এক্সপিরিয়েন্স অত ভালো নয়, কারণ আমি বিয়ের আগে কখনো বাজারঘাট করতাম না। তো কেমনভাবে কি ভালো জিনিস কিনতে হয় সেসব অত জানতাম না, আর আমার বড় সেরকম বাজারঘাট করতো না। তো এখন আমরা টুকটাক বাজারঘাট করতে করতে অনেকটাই শিখে গেছি। আশা করি আস্তে আস্তে করতে করতে এরকমভাবেই শিখে যাব। তবে সবজি বাজারে আসলে কিন্তু আমার খুব ভালো লাগে, এত সুন্দর কালারফুল সব জিনিস দেখতে একদম চোখ জুড়িয়ে যায়। এদিকে আমি নিয়ে নিলাম গাঠি কচু, যেটা আমার খেতে খুব ভালো লাগে। তো আমাদের সব বাজার হয়ে গেছে, এবারে আমরা বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে দেখছি আমার শাশুড়ি মায়ের শরীর ভালো নেই, মাথা ঘুরছে, সুগারটা ফল্ট হয়েছে। তাই তাকে সঙ্গে সঙ্গে একটু চিনি খাওয়ানো হলো আর একটু গ্লুকন-ডি জল গুলে দেওয়া হলো, যাতে সুগারটা একটু ঠিক হয়ে গেলে যদি শরীরটা ভালো হয়। এদিকে আমি চিচিঙ্গা আর আলুর তরকারি করছি, তো কেটে কুটে সবজি রান্না চাপিয়ে দিয়েছি। আর যেহেতু রবিবার দিন আমার বর বাড়ি আছে, তো ঘরের টুকটাক যাবতীয় কাজ ও রবিবার করে দেয়। তো জল নিয়ে আসলো, আর এই জল ঢেলে রাখাটা ও ছাড়া এই বাড়িতে আর কেউ করতে পারে না, কারণ অত উপরে জল তোলা খুবই মুশকিল, তাই ও তো বীর পালোয়ান, ওই করে। তো এই কাজটার জন্য আমরা সবাই ওর ওপর নির্ভর করি। আর এদিকে আমার শাশুড়ি মা শিলে তিল বেটে দিচ্ছে, সাদা তিল, যেটা আমি ওই নিরামিষ তরকারিটায় দেবো। তো আমাদের বাড়িতে মিক্সচার মেশিন থাকা সত্ত্বেও মাঝে মাঝে এরকম শিলে বাটা হয়, যখন অল্প কিছুর বাটতে হয় তখন। আর এদিকে আমি আমড়া নিয়ে এসেছিলাম বাজার থেকে, আমরা কিনে নিয়ে এসেছি বিলেতি আমড়া, যেটা মাখা করে খাওয়া হয়, সেটাই মেখে খাবো। এদিকে আমার শাক ভাজা হয়ে গেছে। আর আমার দেওর কিছু চুনো মাছ নিয়ে এসেছিলো, যেগুলো ভাজা হবে। তো আমি ভাজাটা বসিয়ে দিয়ে চলে যাচ্ছি স্নান করতে, আর বাকি রেসিপিটা করছে আমার শাশুড়ি। কাসন্দি দিয়ে একটা ঝাল মতো করবে, যেটা আমি কখনো আগে খাইনি, এখানে এসেই খেয়েছি। তো আমি মাছটা ভাজা চাপিয়ে দিয়ে স্নান করতে চলে গেছি। আর এদিকে আমার শাশুড়ি মা মাছের ঝালটা করে নিচ্ছে। দিয়ে দুপুরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। বাড়ির সবাই একসাথে আজকে খাবো। দুপুরে এমনিতে আমার বর থাকে না, তো দুপুরে ও সেভাবে ভাত খেতে পারে না, আজকে বাড়িতে আছে। সবাই মিলে একসাথে খাওয়ার একটা মজাই আলাদা। সব খেয়ে দিয়ে আমি একটু চাটনি খাচ্ছি, চাটনি খেতে আমি খুব ভালোবাসি, সেটাও আমার বর ওইভাবে তুলছে যে আমি এরকম করে খাচ্ছি দেখে। তো ওষুধ টষুধ খেয়ে একটু দুপুরে রেস্ট নিয়ে নেবো। রেস্ট নেওয়ার পর সন্ধেবেলা আমরা সবাই মিলে আজকে চপ আর মুড়ি খেয়েছি।
খাওয়া দাওয়া সেরেই আমার শাশুড়ি শ্বশুর বসে পড়লো লুডো খেলতে। এখানেও চলছে তাদের গুটি খাওয়া খাওয়ি। আর আমি আমার বর দুজনে একটু ভিডিও করছিলাম, মানে রিলস ভিডিও বানাবো বলে দুজনে অ্যাক্টিং করার আগেই দুজনে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাচ্ছে। মানে ভিডিও কি বানাবো, দুজনে হেসেই চলেছি হেসেই চলেছি। আর আমাদের লাড্ডুরও একটু ইচ্ছা হয়েছিল যে রিল বানাবে, তাই ওকেও নিয়ে নিয়েছি। তারপরে রাত্রিরে খাওয়া দাওয়া সেরে আমরা শুয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।